Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with.
Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এইদিকে সকালের পরিবেশটা এতটা সুন্দর লাগছে, তোমাদের সঙ্গে না শেয়ার করে আর পারলাম না। তো সকাল বলতে একেবারে সকাল নয়, কিছুটা বেলা হয়েছে। এইদিকে ফুলগুলো দেখছো সব ফুটে গেছে। আর আমার ভিডিওর প্রথমেই আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনাদেরকেও অনেক ধন্যবাদ জানাই। পুরো ভিডিওটা লাইক দিয়ে দেখে নেবেন প্লিজ, আশা করি ভালো লাগবে। আজকের ব্লগটা অনেকটাই সুন্দর হচ্ছে। তো সকাল থেকেই আমি তাড়াতাড়ি করে রান্না করে নিলাম, এইদিকে বাঁধাকপির তরকারি আর ওইদিকে ডাল। কারণ আজকে আমি তোমাদের দেখাতে নিয়ে যাচ্ছি চেন্নাই সাতরাজ বিচের কাছে অনেক ঠাকুর একসঙ্গে পুজো হচ্ছে। তো পুরো ব্লগটা দেখতে থাকো। এখন দেখো চান শেষ করে এখন বেরিয়ে যাচ্ছি। এখানে আর একজন বোন ছিল, ওকে ডাকলাম। আর এইদিকে আমি রেমোকে একটুখানি ধরে রাখছিলাম, কারণ ও একটুখানি বেশি চিৎকার করে। তো দেখো তারপরে ওকে ধরে রাখার পর ওই বোন গেটের বাইরে যেতে, তারপরে আমরা দুজন গেলাম। এখন রাস্তাতে আছি, তো যাই চলো, অনেক সুন্দর লাগবে। পুরো ভিডিওটা দেখতে থাকো প্লিজ, আশা করি ভালো লাগবে। আর এরকম পুজো তোমরা আমার যা মনে হয় দেখোনি, কারণ আমিও এখানে এসে ফার্স্ট টাইম এরকম পুজো দেখলাম সমুদ্রের পাড়ে। আর এই পুজোটা বেশিক্ষণের নয়, কিছুক্ষণের জন্যই হয়, আর এর মধ্যেই অনেক ভিড় হয়। এখনই দেখছো গাড়ির ভিড়ে যাওয়াই যাচ্ছে না। এমনি সময়ে ভ্লগ করি যে তোমরা দেখে থাকবে যে এতটা ভিড় হয় না। সব দেখছো যেমন গাড়ি তেমন মানুষের ভিড়। তো কথা বলতে বলতে একেবারে পৌঁছে গেলাম সি ব্রিজের কাছে। তো এখন দেখো একেবারে পৌঁছে গেলাম ব্রিজের ওই রাস্তাটাতে। আর দেখো রাস্তার দুই দিকে কিরকম দোকানপাট বসেছে, অনেকটাই সুন্দর লাগছে, অনেক দোকান। আর আমার শরীরটা দুই দিন ভালো ছিল না, তার জন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি। আজকে শরীরটা ভালো না, তবুও একটু কষ্ট করে ভয়েস দিচ্ছি। সবাই পুরো ভিডিওটা দেখে নিও প্লিজ। এইদিকে দেখো মেয়েদের সাজের জিনিস, ওইদিকে বাচ্চাদের খেলনার জিনিস, আর এইদিকে আছে সমস্ত ঠাকুরের ফটো। তো ঠাকুরের ফটোগুলো তোমাদের দেখিয়ে দেওয়ার পর ওইদিকে যাই চলো, অনেক দোকান বসছে। আর এদের এখানে সচরাচর মেলা বসে না, তার জন্য এরা এই মেলা থেকে অনেক কিছু কিনছে। আর এইদিকে দেখো ফুলগুলো যেন একেবারে সদ্য গাছ থেকে তুলে আনা হয়েছে, এতটা সুন্দর লাগছে ফুলগুলো, তো অনেকটাই ভালো লাগছে। তারপরে দেখো এইদিকে বসছে খেলনার দোকান।
তো খেলনার দোকান তোমাদের দেখিয়ে দেওয়ার পর এইদিকে আমি বেরিয়ে যাচ্ছি বিচের দিকে। তো বিচের দিকে যেতে যেতে আরো কয়েকটা দোকান আছে, আর প্রচন্ড রোদ্দুর, যারা পুজো দিচ্ছেন ওনারা খালি পায়ে বালির উপর দিয়েই যাচ্ছেন, বালিগুলো একেবারে তেতে কি অবস্থা। আর এইদিকে দেখো মাটির আর চিনে মাটির অনেক জিনিসপত্র বিক্রি হচ্ছে, আর জিনিসগুলো এতটা সুন্দর লাগছে দেখে, অনেকটাই ভালো লাগছে। তবে দুর্ভাগ্যের বিষয়, আমি তাড়াহুড়োতে মানিব্যাগটা নিয়ে যেতেই ভুলে গেছি। আর এইদিকে দেখো বাইরে থাকলে তো মানে অনেক জিনিস কেনাকাটা হয়ে যায়, ওগুলো তো আর বাড়িও নিয়ে যাওয়া যায় না, তার জন্য বেশি কিছু কিনলামও না। এইদিকে দেখো এই আম্মা একজন কুলো বিক্রি করছিলেন। আর এখানে দেখো এইদিকে সব খেলনার জিনিস, আর ওইদিকে প্রসাদ দিচ্ছে। তো প্রসাদে কি ছিল আমি তোমাদের দেখাতে পারলাম না, কারণ এতটা ভিড় ছিল প্রসাদের ওখানে যেতে পারলাম না। তো এখন যাচ্ছি দেখো বিচের একেবারে কাছে যেখানে পুজো হচ্ছে। তো দেখো এখন চলে আসলাম একেবারে বিচের কাছাকাছি। আর এখানে না অনেক ফুলের দোকানগুলো অনেক এসছে, অনেকটাই ভালো লাগছে। আর ফুলগুলো পার পিস কুড়ি টাকা করে নিচ্ছে। তবে আমার কিন্তু ফুল এত জিনিসের মধ্যে মাটির জিনিস আর ফুলের জিনিসগুলো অনেকটাই ভালো লাগছিল। আর এখানে দেখো বাচ্চাদের ওই হাতি ঘোড়া যে ওই সব ময়ূর ওই সব যে বিক্রি হয় ওই দোকান বসছে। আর এখানে দেখো গ্যাস বেলুনগুলোর মধ্যে অনেকগুলো শোল যে হয় ছোট ছোট, ওই শোলগুলো দিয়েছে, অনেক সুন্দর লাগছে সাদা কালারের ওপরে। আর এখানে দেখো ফুলগুলো একেবারে পুরো সদ্য গাছ থেকে তুলে আনার মতো লাগছে, অনেক সুন্দর লাগছে গোলাপগুলো। তারপরে এখন দেখো বালির ওপর দিয়ে হেঁটে চলে যাচ্ছি, কত ঠাকুর দেখতে পাচ্ছ লাইন করে, সব ঠাকুর আমি সামনের দিক থেকে তোমাদের দেখাবো। ঠাকুরগুলোর মুখ সমুদ্রের দিকে আছে। দেখো এখন চলে আসলাম ঠাকুরের মুখের দিকে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা ভিড়। দেখো এখানে চেন্নাইতে যারা হিন্দু আছে সবাই ঠাকুর পুজো দিতে এসছে এখানে।
এই ঠাকুরটা একটু পিছনের দিকে করছে না মন?
তো অনেক ঠাকুর তোমাদের আমি দেখিয়ে দিলাম। তো দেখো এই ঠাকুর সব ঠাকুরগুলো ট্রাকে করে আসে, তো ট্রাকগুলো এখানে রেখে দিয়েছে। আর যিনি ঠাকুর মশাই তিনি ওই ট্রাকের উপর বসেই পুজো করছেন। আর যিনারা এখানে ভক্তবৃন্দ পুজো দিতে এসছেন ওনাদের অনেক ভিড়।
কাই গেল বোন? আচ্ছা, আমি বলি কাই গেল।
আর চেন্নাইতে যেগুলো কপালে নেয় সাদা মতো পুজো দিলেই ওরা নেয়, সবাই দেখছো ওই ঠাকুরের কাছেই দিচ্ছে ওগুলো।
এই এটা কি ঠাকুর
তো আমি আর সুযোগ পেলাম না ওই এত ভিড়ে গিয়ে, যদিও নেওয়া যেত ওই কপালে দেওয়ার এগুলো, কিন্তু ভিডিও আর করতে পারবো না, কারণ সবাই জানো পূজার জন্য পুজো দেওয়ার জন্য ব্যস্ত।
দেওয়া যায়, প্রচুর ভিড়।
এইদিকে আমি যদি ভিডিও করি একটু খারাপ দেখাবে, তার জন্য আমি একেবারে ভেতরের দিকে যেতে পারলাম না। কিছুটা মানে সবার পেছন থেকেই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওইদিকে দেখো তামিলে ঠাকুরগুলোর নাম লেখা আছে, তার জন্য আমি আর মানে পড়ে পড়ে তোমাদের বলতে পারছি না, তামিল ভাষা কিছুটা বুঝলেও পড়তে পারছি না। আর এইদিকে দেখো ঠাকুরগুলো, তোমরা যদি চিনতে পারো তো বলো। আমাদের ওইদিকে ঠাকুরের থেকে কিন্তু এইদিকে ঠাকুরগুলো সম্পূর্ণ আলাদা রকম দেখতে হয়। আর কত ফুল দিয়ে সাজিয়েছে দেখছো। আমাদের ওই দিকের থেকে এই দিকে ঠাকুরগুলো বা কোনো যে কোনো অনুষ্ঠান, বিয়ে বাড়ি হোক অন্নপ্রাশন হোক, সবেতেই ফুলের একটু বেশি এ। আর এইদিকে দেখছো ফুলগুলো এত সুন্দর সাজিয়েছে, মনেই হচ্ছে না এগুলো ফুল বলে, অনেকটাই ভালো লাগছে। আর এখানে দেখ, এখানে দেখো কর্পূর দিয়ে এখানে সবাই কর্পূরের ওই ভাব নিচ্ছে, আর সবার মাথায় ও কপালে দিচ্ছে কর্পূরের ভাব ঠাকুরের আশীর্বাদ স্বরূপ। এইদিকে দেখো ট্রাকগুলো দাঁড়িয়ে আছে যে আর কিছুক্ষণ বাদেই ট্রাকগুলো চলে যাবে। তো এই ঠাকুরগুলো থাকবে সাড়ে বারোটা একটা পর্যন্ত, তারপরেই ঠাকুর গুলো সব মানে ঠাকুর গুলোকে সব পাড়াতে ঘুরোতে নিয়ে যাবে। আর ঘোরাতে যখন নিয়ে যায় সব ঘর থেকে, তখন ওই সময় আরতি করবে। আর এইদিকে দেখো অনেকগুলো ঠাকুর দেখিয়ে দিলাম তোমাদের, আরো কত লাইন করে দেয়া আছে দেখছো, সব ঠাকুরের সামনেই কর্পূর জ্বালানো হচ্ছে। তো এতগুলো ঠাকুর একসঙ্গে আমার তো দেখেই খুব ভালো লাগছে। তোমরাও কমেন্ট করে জানিও যে তোমরা এরকম পুজো দেখেছো কিনা এরকম বিচের পাশে। আর দেখো ঠাকুরের ওপরে ওইদিকে পর্দা দেয়া আছে যাতে রোদ্দুর না লাগে। আর এইদিকে দেখো বোম তো বোম, মানে প্রচন্ড বোম ফাটাচ্ছে। ওইদিকে নদী সমুদ্রে দেখছো ডিঙ্গিগুলোতেই বোম রেখে ফাটাচ্ছে, ডিঙ্গিগুলোর কাছেই দেখছো ধোঁয়া, ডিঙ্গিতে বোম রেখে ওরা বোম ফাটাচ্ছে। আর এইদিকে সবাই পুজো দিচ্ছে। মানে দৃশ্যটা তোমরা যদি থাকতে মানে কতটা ভালো হতো, মানে যদি স্বচক্ষে দেখতে পেতে, আমার তো অনেকটাই ভালো লাগছে। ওই ডিঙ্গিগুলো জলে সমুদ্রে চলছে আর ওর মধ্যেই বোম ফাটছে, কতটা ভালো লাগছে দেখতে। এইদিকে ফুলগুলো দিয়ে এতটা সুন্দর সাজিয়েছে, অনেক ভালো লাগছে। তো তোমরা ঠাকুরগুলো চিনতে পারো কিনা আমাকে জানিও। আর একেবারে কাছে গিয়ে যে আমি তোমাদের দেখাবো সে উপায়টা নেই। দেখছো কতখানি ভিড়, এর মধ্যে ভিডিও করাটা অনেকটাই সমস্যার ব্যাপার হয়ে যাচ্ছে। তবুও তোমাদের দেখানোর জন্য আমি কিছুটা করে ভিডিও করছি। আর এখানে দেখছো তামিল যারা মানে চেন্নাইতে, তাদের সাজগোজ আমাদের থেকে কিছুটা আলাদা।
তো সবার মাথাতেই দেখছো ফুল আছে। আর এদের ফুলটা সব সব কাজে কিংবা সব অনুষ্ঠানে এরা ফুলটা খুবই ভালোবাসে। আমরাও ভালোবাসি, আমরা ভালোবাসি না নয়, কিন্তু আমাদের ওইদিকে সব সময় চল নেই মাথায় নেওয়া। আমাদের ওইদিকে বিয়ে বাড়ি কিংবা কোনো ওকেশান হলে সবাই মাথায় নেয়, কিন্তু এখানে প্রতিদিন প্রতিনিয়তই সবাই মাথায় নেয়।
এটা ওই তো দুর্গা ঠাকুর, ওটা মনে হয় সিংহের উপরে বসে আছে।
এইদিকে দেখো কথা বলতে বলতে সব কটা ঠাকুর তোমাদের দেখিয়ে দিলাম। এইদিকে দশটা হাত আছে দেখে আমি ভাবলাম দুর্গা ঠাকুর মনে হয়। আর এই ঠাকুরটা আমি চিনতে পারলাম না, যেগুলো চিনতে পারলাম মানে কিছুটা আমাদের ঠাকুরের সঙ্গে কিছুটা মিল আছে, একটু কিছু মিল দেখলেই মনে ভাবলাম যে ওই ঠাকুরই হবে। তো দেখছো কতটা সুন্দর সাজিয়েছে। তারপরে আমি তোমাদের সব শেষে ঠাকুরগুলোর ফটো তোলা ছিল সেগুলো দেখিয়ে দিলাম। তো দেখিয়ে দেওয়ার পর এইদিকে সমুদ্রের দৃশ্যটা দেখাবো। আজকে অনেকেই চান করছে সমুদ্রে, তো আমিও গেছিলাম, সবটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন একটা লাইক দিয়ে দেখে নেবেন প্লিজ। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, চেন্নাইয়ের কিছু তথ্য জানার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি চেন্নাই যতটুকু পারবো সবার সামনে তুলে ধরার চেষ্টা করব। চেন্নাইয়ের কালচার, চেন্নাইয়ের ল্যাঙ্গুয়েজ সবটাই। এইদিকে দেখো সমুদ্রের দিকটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, কতখানি ভিড় দেখো, অনেকে চান করছে, অনেকে আবার সমুদ্রের পাশে দাঁড়িয়েছে।
ভিডিও করবো তো করে নিতে পারতো, ভালোই লাগতো।
ওইদিকে রোদ্দুরের তেজ, এত মাথা ঘুরে যাচ্ছে, কিন্তু সমুদ্রের পাড়ে এসে দাঁড়াতে কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, অনেকটাই ভালো লাগছে। ওইদিকে সব ছোট বাচ্চারা দেখছো বালি খুঁড়ছে, আর অনেকেই চান করছে। আর এইদিকে আমিও গেলাম একটু গঙ্গামার জল মাথায় নিতে, তো আমি একটুখানি জল মাথায় নিলাম, তারপরে জলটা আসছে বলে আমি ছুটতে দৌড়ে চলে আসলাম। তো ভিডিওটা এ পর্যন্তই। কার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও, সবাই লাইক করে দিও। এইদিকে বোম ফাটানোর জন্য কত ধোঁয়া হচ্ছে এইদিকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিও আবার খুব তাড়াতাড়ি আনছি।